হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমিও ভালো আছি। এখন রাত দশটা প্রায় বাজে। আমি আপনাদের সাথে একটা কথা বলতে এসেছি যে কাল থেকে আমি সব ভিডিও রেগুলার ভিডিও ছাড়বো একটি করে। আপনারা তো জানেনই যে আমি ভিডিও কয়েকদিন ধরে রেগুলার ভিডিও ছাড়ছি না। কাল থেকে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজ, টিকটকে সবেনেই একটি করে লং ভিডিও পাবেন রোজা উপলক্ষে। এতদিন তো রোজা রেখে ক্লান্ত হয়ে ভিডিও ছাড়তে পারিনি এবং আমার অসুস্থ থাকার কারণে ভিডিও ছাড়তে পারিনি। আর আপনাদের সাথে দেখা হবে সেহরি টাইমে।
গাইজ ফাইনালি উঠে বললাম সেহরি টাইমে। এখন আমি দাঁতটাকে সুন্দর করে ক্লিন করে নেব। চলে যাচ্ছি ওয়াশরুমে। চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ব্রাশটা নিয়ে সুন্দর করে এখন আমি দাঁত ব্রাশ করে নেব। দাঁতটাকে ক্লিন করতে হবে, দাঁতে কত জীবাণু ধরে রয়েছে দেখতেই পাচ্ছেন। সুন্দর করে দাঁতটাকে ক্লিন করে নিচ্ছি। আপনারাও লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন দাঁতটা ক্লিন করার পর দাঁতটাকে আমি সুন্দর করে ধুয়ে নিব। সুন্দর করে মুখটা এখন ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে কুলি করে মুখটাকে ফ্রেশ করতে হবে। ফ্রেশ না করলে তো মনে করেন জীবাণু লেগেই থাকবে। সুন্দর করে মুখটাকে ফ্রেশ করে নিয়ে সুন্দর করে মুখটাকে ধুয়ে দিব। ধুয়ে দেওয়ার পর ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে মুখটা মুখটাকে ক্লিন করে নিব। এখন দেখতেই পাচ্ছেন ফেস ওয়াশ লাগিয়ে নিলাম সুন্দর করে। এখন ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নিব। দেখছেন একটু হালকা পানি দিয়ে সুন্দর করে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আপনাদের যদি আমার ডেলি ব্লগ ভালো লাগে, আজ থেকে আমি সুন্দর করে সুন্দর সুন্দর ডেলি ব্লগ নিয়ে আসবো কাল থেকে আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন মুখটা সুন্দর করে ধুয়ে সুন্দর করে পুছে নিচ্ছি জারণ দিয়ে, জারণ দিয়ে মুখটা পুছে দেখতেই পাচ্ছেন বাথরুম থেকে বের হয়ে দেখতে এসেছি আম্মু কি কি রান্না করেছে। আম্মু ভাতটা বেড়ে ফেলেছে এই টাইমে। দেখতেই পাচ্ছেন আমার জন্য ভাত বেড়েছে, কলিজা দেখতে পাচ্ছেন, শুটকির ভর্তা এবং মাছ এবং চুয়া রেঁধে রান্না করেছে। দেখতেই পাচ্ছেন আমি এখন এখন আমি অল্প ভাত নিয়ে সুন্দর করে একটি শুটকির বড়া ছিল আম্মু বানিয়েছিল আমার জন্য। দেখতেই পাচ্ছেন সুন্দর করে শুটকির বড়াটা দিয়ে কি স্বাদ লাগে গাইস, আপনারা তো বলে বোঝাতে পারবো না। শুটকির বড়াটা দিয়ে সুন্দর করে এখন আমি ভাতটা মেখে নিব, খাবারটা খেয়ে নিব। আর খাবারটা খাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে। পরে ক্লান্ত থাকার কারণে পরে আর ভিডিও করতে পারছি না। দেখছেন আমার বন্ধুকে নিয়ে শয়তানি করছিলাম, ও তো ক্যামেরার সামনে আসবে না, দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরার সামনে আসছে। ওই বলে ক্যামেরার সামনে আসবে না। আমি ছাদে, আমাদের ছাদে আমি কয়েকটা মহিষ বিছি, বোম্বাই মহিষ বিছি এবং আমাদের উশি উশি বিছি ফেলিয়েছি। দেখতেই পাচ্ছেন ছাদে উঠে বললাম, ওই বলে ভিডিওতে আসবে না, আবার শয়তানি করছে। দেখতেই পাচ্ছেন এখন আমি একটা ডামে, ডামের ভেতর মহিষ বিছি এবং উশি বিছি, পুঁইশাক বিছি ফেলিয়েছি। দেখতেই পাচ্ছেন সুন্দর করে এখানে এখন পানি দিয়ে দিব। আমি এখন পানি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। হাত এক হাতে বিয়ে ভিডিও করা আর এক হাতে পানি দেওয়া একদম অসম্ভব। ওকে বলছি তুই একটু পানি দিয়ে দে, ওই বলছে না পানি দিব না, তুই ক্যামেরা দে। আমি বললাম তুই পানি দে, পরে ও একটু পানি দিয়ে দিচ্ছে সুন্দর করে, দেখতেই পারছেন।
দেখতেই পারছেন পানিটা দেওয়া শেষ, মোটামুটি পানি দেওয়া শেষ। আমি আর ও এখন ব্লগ করছি, দেখতেই পারছেন। কিছুক্ষণ পর আমার ফুফাতো ভাই আর আমার বাগনা আসবে, দেখতেই পারছেন সুন্দর করে। এখন আমার বোনকে আনতে যাচ্ছি, দেখছেন ও এক ওখানে নাচানাচি করছে। আমার বোনকে আমরা এখন বন্ধ দিয়ে আনতে যাচ্ছি। ওরা বলছে গাড়ি দিয়ে যাবো না, আমরা আমি বলছি যে আয় বোন দিয়ে সুন্দর করে ঘুরে আসি। দেখতে পারছেন আমার বাগিনা এমনি আমার সামনে আমার দু বন্ধু, এর সামনে আমার ভাই ফুফাতো ভাই যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের বোনটা কত সুন্দর। বোন দিয়ে যেতে পাঁচ মিনিট লাগে আমার বোনকে আনতে যাবো। দেখতে পাচ্ছেন আমার ফুফাতো ভাই একটি কবুতর, আমার বন্ধুর কবুতরটা সুন্দর করে ছেড়ে দিবে বলছে। কবুতরটা ছেড়ে দিয়ে দেখতেই পারছেন আমি আর আমার বাইগিনা যাচ্ছি, ওরা সামনে। দেখতেই পারছেন বন্ধুর মেয়ে এই ফাইজলামি শুরু করে দিয়েছে। দেখতেই পারছেন। কাল থেকে আপনাদের জন্য ডেলি ব্লগ আনার চেষ্টা করব সুন্দর সুন্দর। এতদিন ভিডিও দিতে পারিনি, অনেকজনই বলছে ভিডিও দেন নাই কেন ভাই, ভিডিও দিব কেমন, আমার তো অসুস্থ থাকার কারণে এবং রোজা রেখে ভিডিও দেওয়া একদম অসম্ভব ছিল। দেখতেই পারছেন আমরা দুজন সুন্দর করে হাঁটিয়ে যাচ্ছি আর ওরা সামনে দেখতেই পার ওদের ওদেরকে দেখাচ্ছি, দেখতেই পারছেন ওরা দুইজন যাচ্ছে। এই যে আমার মামা বাইক নিয়ে দেখছেন কত শয়তানি করছে। জুনায়েদ বলছে যে বন্ধু আয় চল আমরা এখন ই খাই, সরবি খাই। আমি তো বলছি আমরা তো রোজা বেটার কেমনে খাবো। ও বলছে নিয়ে যাবো, ওটা সেহরি টাইম ইফতারি টাইম আমরা খেয়ে নিবো। দেখতেই পারছেন ওরা গাছে উঠে সুন্দর করে হরবি বেড়ে আমাদের দিচ্ছে, কত একটা সুন্দর। আর যে জায়গা গিয়েছি যে জায়গা সাপে ভরা, দেখতেই পারছেন ওরা সুন্দর করে সরবি চুরি করছে। একটা সরবি নেওয়ার জন্য খুব জাফাজাফি করছে, দেখতেই পারছেন ডালকা নিয়ে কোন তো পারতে পারছে না। অবশেষে ওই সরবিটা পেরে সুন্দর করে গাছ থেকে নেমে গিয়েছে। হ্যালো গাইস, দেখতেই পারছেন কিচেন রুমে সন্ধ্যাবেলা যাচ্ছি। দেখতেই পারছেন আব্বু ইফতারি কিনে এনেছে, দেখতেই পারছেন টিকা, চিকেন কাবাব, এই হালিম আমার জন্য। দেখতেই পারছেন আমি রুটি আর হালিমটাই একদম পছন্দ করে খাই। দেখতেই পারছেন সুন্দর করে আমি নিয়ে এখন সাজাবো। দেখতেই পারছেন টিকা টিকা আর কাবাবটা আমি সুন্দর করে এখানে সেট করে দিচ্ছি। সুন্দর করে সেট করার পর অনেক আমি নিয়ে এসে যাবো। হালিমটা সুন্দর করে বাটি থেকে ঢেলে নিচ্ছি কড়াইতে, খাতা থেকে ডালিয়ে নিচ্ছি, না হলে খাতাতে রাখলে পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর মানে খাতা থেকে হালিমটা ঢেলে নেওয়ার পর হালিম আর রুটিটা, রুটি যা ইয়াম্মি ইয়াম্মি, খুব স্বাদ। রুটিটা দুধ দিয়ে বানানো হয়, দেখতেই পারছেন নান রুটি সেই স্বাদ। দেখতেই পারছেন সুন্দর করে চিকেন কাবাব এবং মুরগি আর রুটি আর হালিম নিয়ে এসে পড়েছে। দেখতে পাচ্ছেন ফল ফ্রুট দেখতেই পারছেন, দেখতেই পারছেন পেয়ারা আর তরমুজ নিয়ে এসে পড়েছি আমরা সবাই ইফতারি করার জন্য। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ইফতারি টাইমে এই ভিডিওটা করা খুবই কষ্টকর, তাই জন্য ইফতারি টাইমে ভিডিওটা করলাম না। আর খেজুরটা নিয়ে যাচ্ছি ইফতারের আগে আপনাদের সাথে ভিডিওটা ব্লগটা শেয়ার করলাম। আর আমার ব্লগটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশেই থাকবেন। দেখতেই পারছেন আনারসও নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি দেখতেই পারছেন, নিয়ে খুব সুন্দর করে ধোয়ার পর দেখতেই পাচ্ছেন সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগটা কন্টিনিউ এই পর্যন্তই করলাম। কালকে আপনাদের সাথে আবার নতুন একটি ব্লগে দেখা হবে।